আসসালামু আলাইকুম বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ব্লগটা দেখছেন, ব্লগটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই ব্লগটা শুধু কসমেটিক্সের নিয়ে হয়, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের সামনে Derma House একটা ক্রিম নিয়ে আসছি। স্পেশালিটি এটা কী কী কাজ করে আমি সম্পূর্ণ জিনিসটা আপনাদেরকে বলে দিব।
আজকে যে ক্রিমটা দেখতে পাচ্ছেন Derma House-এর, সেটা হলো আপনার melasma melas spot whitening cream. এটার পাশাপাশি আপনাদের স্কিনে যাদের চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, তারপরে হলো আপনার মেলানিনের পরিমাণটা আপনার শরীরে এবং ফেসে বেশি বেড়ে গেছে, সেটাও আপনার মেলানিনের পরিমাণ কমাতে সাহায্য করবে। তার পাশাপাশি আপনাদের যে চোখের নিচে যে কালো দাগটা আপনার পড়ে গেছে সেটাও দূর করতে সাহায্য করবে এবং whitening করবে। যাদের ফেস আবার মেস্তা রয়েছে সেটারও কাজ করবে, মেস্তা দূর করতেও সাহায্য করবে। আর যে সকল কাজ করবে সেটা আরবি আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব।
আচ্ছা, thank you Masud. স্পেশালভাবে এটা 30 মিলি একটা ক্রিম, পরিমাণও অনেক বেশি Derma House ক্রিমটা। এটা কি কি কাজ করবে? আমাদের অনেক আপুদের কি হয়, ফেস থেকে আপনার এই যে ফেসও স্পট আছে, কালো আছে, মেস্তা আছে এবং চোখের নিচেও প্রচুর ডার্ক স্পট এবং কালো হয়ে গেছে। সো এটা কি করবে, এটা ফেসেরও কালো দাগটা দূর করবে এবং আপনার চোখের নিচেরও কালো দাগ দূর করবে এবং স্কিনে যদি কোনো রকমের মেস্তা টাইপের কোনো স্পট থাকে কি মেস্তা থাকে, ওটাও চলে যাবে। যেরকম আমি আপনাদেরকে বলি, আমরা যেরকম whitening ক্রিমটি বেচলে স্পেশালভাবে এটা পুরো ফেজে, এটা কোনো চোখের নিচে কোনো এটা ব্যবহার করা যায় না, কারণ এটা আই ক্রিম। আইটা কি হয়, এই জায়গাটা আমাদের অনেক নরম হয়, সো এই জায়গায় সব রকমের ক্রিম ব্যবহার করা যায় না। আর এটা স্পেশালভাবে আপনি এটা ফেসের হোয়াইটেনিংয়েরও কাজ করবে, স্পটেরও কাজ করবে এবং আপনার স্কিনের যে কোনো কালো দাগ আই থেকে শুরু করে আপনার পুরো ফেসের কালো দাগ দূর করবে এবং আপনার স্কিনটাকে whitening করবে। এবং এটার রেটটুকু আমরা খুব কমে রাখতেছি, এটার রেট আমরা রাখতেছি খুবই কম, খুবই কম, 900 টাকা। তো সো 900 টাকার এই ক্রিমের ভিতরে আপনি সব কিছু পেয়ে যাবেন। আপনার আই ক্রিম, I মানে আই এই স্পটটা যেটা যাবে এটা যাবে, আপনি স্কিনে কোনো দাগ থাকলে এটা চলে যাবে, আপনি স্কিনটাকে whitening করবে এবং আপনার স্কিনটাকে সুন্দর রাখবে। আর এটা আমি আরেকটা জিনিস বলতে চাচ্ছি যে এটা কোনো স্পেশালভাবে কোনো এটি made in Korean product. So Korean প্রোডাক্টের একটা জিনিস আমি 100% গ্যারান্টি দিয়ে দেবো যে আপনার কোনো স্কিনে আপনার কোনো সাইড এফেক্ট থাকবে না এবং এটা 100% গ্যারান্টি। আর এটা যেটুকুই কাজ করে এবং এটা খুব ভালো কাজ করবে, আপনি এটা 100% গ্যারান্টি থাকতে পারেন। আর এটি সম্পূর্ণ কোরিয়ান। এই জায়গায় আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই দিই, এই জায়গায় বারকোড দেওয়া আছে, আপনি বারকোড দিয়ে আপনি আপনার এই প্রোডাক্টটা অথেন্টিক কিনা এটা আপনি দেখে নিতে পারবেন। এবং এটা খুবই খুবই একটা মানে হেভি কোয়ালিটির ক্রিম। সো এটা আরও অনেক ভালো ভালো কাজ করে। সো এটা আমি যতজনকেই দিয়েছি এটা রিভিউ সবাই ভালো দিয়েছে। সো বলতেছে না ভাইয়া, আমাদের এই ক্রিমটা নিয়ে আমাদের চোখের কালো, নিচের কালো দাগ কি আমাদের ফেসের কালো দাগ কি আমার একটু মেস্তা পড়ে যাচ্ছে এইটার কালো দাগ আমার স্কিনটাকে আগের থেকে ফর্সা করছে। So happy. So ওই কাস্টমারে, অনেক কাস্টমার আমাদের খুব প্রশংসা করলো। হ্যাঁ, আমরা প্রশংসা শুনতে খুব পছন্দ করি। সো ভালো প্রোডাক্ট দিলে ইনশাল্লাহ সবসময় এরকম কিছু শুনবো। আর 100% গ্যারান্টি, এটি অথেন্টিক প্রোডাক্ট এবং অথেন্টিক প্রোডাক্ট, আপনারা 100% আমাদের থেকে এটি নিতে পারেন। আর এটি নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলে হোয়াটসঅ্যাপে এসে পারবে এবং যে কোনো প্রোডাক্ট নিতে চাইলে আমাদের স্ক্রিনশট দিয়ে আপনারা বলবেন ভাই আমি এই প্রোডাক্টটা নেব। আর যাদের হোয়াটসঅ্যাপ ইমো নেই তারা সরাসরি আমাদেরকে কল করে আমাদের থেকে এই প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন। আর পুরা বাংলাদেশ এটা হোম ডেলিভারি দিই এবং অফিস ডেলিভারি দিই এবং পুরো ঢাকা শহর এটা হোম ডেলিভারি দিই। আর যদি বলেন না আমি ভাই আপনার শপে এসে আমি নিতে চাই, welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate Indira road Sedan point market Fatema cosmetics 111 নম্বর শপ নিচতলা, আরামসে আমাদের শপে এসে কেনাকাটা করতে পারেন। একটা জিনিস বলবো, আপনার স্কিন আপনার ভালো রাখতে হবে, আপনার স্কিন আপনার সুন্দর রাখতে হবে, আপনার স্কিন আপনার নিচে ডেভেলপ করতে হবে যে আমার স্কিন কীভাবে পরিষ্কার রাখা যায়, ভালো রাখা যায়। আর প্রথমত আমাদের বাজারে অনেক পরিমাণে খুব খারাপ ক্রিম আইসা পড়ছে, হাইড্রোসের ক্রিম আইসা পড়ছে, যেটিতে আমাদের স্কিন প্রচুর পরিমাণের ক্ষতি করে। ওটির থেকে সাবধানে থাকবেন। যেরকম আমাদের সরকারিভাবে অনেক ক্রিম আছে নিষিদ্ধ ক্রিম, যেরকম আপনার অনেক পাকিস্তানি ক্রিম আছে কি স্কিন শাইন ক্রিম আছে, এটি সরকারিভাবে নিষিদ্ধ ক্রিম। অবশ্যই আপনারা ওটি ব্যবহার করবেন, আপনাদের স্কিনের চামড়া পাতলা করে ফেলায়। এবং অনেক ক্রিম আছে নিষিদ্ধ ক্রিম, আপনারা ওটি ব্যবহার করবেন। আপনারা এরকম একটা প্রোডাক্ট ব্যবহার করবেন যেটা যদি প্রাইসটা একটু বেশিও থাকে কিন্তু আপনার কোনো ক্ষতি করবে না। আর স্কিন এরকম একটা জিনিস, এটা লাখ টাকাতেও কেনা যায় না। আর ভিডিও শেষে এটাই বলবো, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এবং শেয়ার করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।